বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো, আর আজকে কোনো ফুল হয়নি, কালকেও হয়নি, আজকেও হয়নি, ফুল ছাড়াই পুজো দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। তো ক্রিম মেখে নিয়েছি, সিঁদুরও পরা হয়ে গেছে, এখন খেয়ে নেব। এখন বাজে 2টো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, খেয়ে নেব। ভাত ঠান্ডা হয়ে গেছে, এখন একটু গরম করে নেব। শীতের সময় তো ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। তো চলো। তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, ভাত গরম করে নিয়েছি আর একটু ঘি নিয়েছি। গরম ভাতে কাঁচা লঙ্কা আর ঘি বেশ লাগে। গরম ভাত তো খেতে পারি না, ঠান্ডা হয়ে যায়। রান্না করি সকালে, খেতে খেতে 2টো 2:30 বেজে যায়। তো আজকে একটু গরম করলাম, ভাবলাম একটু ঘি দিয়ে খাই। তো দেখো রান্না করলাম বাঁধাকপি ঘ্যাট, আর এই যে এখানে কুমড়ো ভাজা আর ডাল করছি, সবজি ডাল, আর ঘি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, ছাদে এসেছি একটু রোদ নিতে, এই খেয়ে উঠলাম, ভীষণ ঠান্ডা লাগছে। তো দেখো না, এই যে কান টান ঢেকে নিয়েছি। আর এই যে বেলা এখন 2:45 বাজে। রোদের ইয়ে নেই তেমন, হালকা আর কি রোদটা। আর একটু রোদ হলে গাটা গরম হয়ে যেত। তো আর এই যে কমলা লেবু নিয়ে এসেছি, কমলা লেবু খাবো। এই দেখো বন্ধুরা, কমলা লেবু। বন্ধুরা দেখো, বসেছি, একটা চট এনেছি, তো কমলা লেবুটা খাবো, পরে যাব নিচে। আর দেখো পাশের বাড়ির ঝাউ গাছটা অনেক বড় হয়েছে, লম্বা হয়েছে অনেক। তিনতলা ওনার বাড়ি, তো তিনতলা একদম ছোঁয়া ছোঁয়া হয়ে গেছে।
গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ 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 বলে সদা ডাকরে। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা বাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে
গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মান কপট চাতুরে, বদনে বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। চন্দ্র শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। যদি পাপ করে থাকো, কাতর কণ্ঠে তা প্রকাশ করো, শীঘ্রই সান্ত্বনা পাবে। সাবধান, সংকীর্ণতা বা পাপকে গোপন রেখো না। উত্তরোত্তর বর্ধিত হয়ে অতি সত্বর তোমাকে অধঃপতনের চরমে নিয়ে যাবে। অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। নীতি কাহাকেও বাধ্য করে না। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়া অনুসরণ করাইতে চাহে না, কিন্তু যে মঙ্গল চায় সে যদি অনুসরণ করে, মঙ্গল তাহাকে নন্দিত করিবে, সন্দেহ নাই। বাণী সংখ্যা 142। জয়।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চলার সাথী গ্রন্থ থেকে পাঠ। ইচ্ছা অধিকারের আবদার। কাহারও ইচ্ছা বা চলনকে অন্যায়ভাবে অধিকার করিবার আবদারকে পোষণ করিয়া অন্যায্য দুঃখের সৃষ্টি করিও না। বুঝিয়া দেখিও, যেমন তোমার সমস্ত বৃত্তি বা ইচ্ছা ও চলনে পরিব্যাপ্ত হইয়া কেহ নাই, তেমনি অন্যেরও সবটা পরিব্যাপ্ত হইয়া তুমি নাই। অন্যের ও তোমার সংযোগ কেবল সেই সেই স্থলে যেখানে যাহার প্রয়োজন পূরণে তোমাতে অন্য বা অন্যতে তুমি আছো। তাই আশা করিও না অন্যে সব বিষয়েই তোমার সহিত আলাপ আলোচনা করিয়া কিছু স্থির করিবে বা তোমার সাহায্য লইয়া কিছু সম্পাদন করিবে, কিন্তু প্রস্তুত থাকিও প্রত্যেকের জন্য, প্রত্যাশিত বা অপ্রত্যাশিতভাবে। যখনই তাহার তোমাকে প্রয়োজন, তোমার সেবামুখর হৃদয়, হস্ত ও অঙ্গ প্রত্যঙ্গ লইয়া দেখিও সমৃদ্ধ হইবে, সার্থক হইবে, অপ্রত্যাশিত বেদনা হইতে ত্রাণ পাইবে। বাণী সংখ্যা 270।
কিন্তু সেই আশ্রয় যার অবাধ তার।
শতশ্রেষ্ঠ উন্নতি হয় শঙ্খচক্রী ধর্মস্থাপনে সিদ্ধ নয় মরে মারে অন্যে বাঁচায় ধর্ম বলে ধর্মে সবাই সম্প্রদায়টা পূর্বতনে জানিস নিছক দশবিধ মনে রাখিস যজন যাজন করলে কাটে স্বস্ত্যয়নী রাষ্ট্রসহ কর্ম নাই পাথর পেছল সদাচারে লক্ষ্মী বাধা ইষ্ট লাগি সেই তো হলো মানুষ আপন যত পারিস মুখে জানে সেই শিক্ষার মাতৃভক্তি সেই ছেলেই হয় মেয়ে বরে সেই বিয়েতে প্রতিলোমে রাষ্ট্র সমাজ স্বামীর প্রতি ছেলেও জীবন অভ্যাস ব্যবহার সন্তান পাবে
আজ নারায়ণ জনম লন। মন্ত্র দেয় করেই ক্ষয়। নিজে থাকে জানিস তাকে বাঁচে বারে ধর্ম নারে মানে না যারা ম্লেচ্ছ তারা সংস্কার নিষ্ঠাসার ইষ্টভীতি মহাভীতি মুক্তি আনে প্রতিজনে চিন্তা সৎ নরক পথ বাঁচে বারে তার ঘরে কর্ম করা পুণ্যে ভরা টাকা পর মানুষ ধর ব্যবহারে নাই মুখে ছাই অটুট যত কীর্তি তত বরণ করে সমাজ বারে কুয়ের জনম জাতির জন টান যেমনি পায় তেমনি যেমন তর তেমন বিধির বাণী।
বন্দে
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে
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 পুরুষোত্তমম,
পুরুষোত্তম,
পুরুষোত্তমম,
বন্দে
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 পুরুষোত্তমম।
পুরুষোত্তম।
পুরুষোত্তমম।
তো চলে এলাম সন্ধ্যার সময়, তো প্রার্থনা হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনো দেখাবো। তো প্রতিদিনই তো ধূপ ধুনো দেখাই ঘরে ঘরে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে 5:30। তো দেখি কি টিফিন খাওয়ায়, টিফিন করব, সকালে ভাত খেয়েছে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো রান্নাঘরে চলে এলাম। তো এখানে আছে আটা আর চিড়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ লঙ্কা হলুদ আর টমেটো দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এই যে চাপাটির মতো বানাচ্ছি। তো এই যে তেল দিয়ে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। তো এখন উল্টিয়ে দেবো। এটা খেতে বেশ ভালোই লাগে, পেটও ভরে যায় এবং হেলদি খাবার। হ্যালো বন্ধুরা, তো দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো শিম আলু সোয়াবিন দিয়ে তরকারি করব আর ভাত করব। তো চলো, আর সন্ধ্যার সময় তো টিফিন খাওয়া হয়েছে। আর ভাগ্নে চলে এসছে, দেখতে গিয়েছিলাম, এখন ভালো আছে, ছুটিতে দিয়েছে, ঘরে চলে এসছে। তো বন্ধুরা চলো রান্না করি, সঙ্গে থাকো।
কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর সোয়াবিন গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, তো লবণ আর হলুদ আর একটু হিং দিয়ে সোয়াবিনটা ভেজে তুলে নেব। তারপরে তরকারি চাপাবো, আর ওই উনানে ভাত চাপাবো এখন। তো সোয়াবিন ভেজে তুলে নিলাম। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে শিম আর আলুটা দিয়ে দেবো। তো শিম আলু দিয়ে দিলাম, লবণ লঙ্কা হলুদ দিয়ে দেবো। তো আমার নতুন বন্ধুরা তো জানে না আমি সব সময় নিরামিষ খাই, আমার পেঁয়াজ রসুনও চলে না আমার রান্নায়। তো পুরনো বন্ধুরা তো জানে, তাই নতুন বন্ধুদের জন্য বলে দিলাম। তো এই যে লবণ লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে হলুদ, তারপরে টমেটো সব দিয়ে দেবো। তারপরে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো জলে গুলিয়ে দিতে ভুলে গেছি তেলের উপরে, তো এখন এই যে দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিতে হবে, একটু পরে দিলাম তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো জলে গুলিয়ে, আগে দিলে আর এতটা কষাতে হতো না সবজি। তো এই যে ভালো করে আলু সিম কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এখন এই যে সোয়াবিনটা দিয়ে দিলাম, এখন ফুটতে দেবো। তো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখো কতগুলো ভাত রয়েছে, এই ভাতটা গরম করে নেবো। এই যে হাঁড়িতে অল্প চাল দিয়েছি, সেই ভাতের সঙ্গে এই ভাতটা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে মার ঝরিয়ে নেব, তাহলে আমার ঝরঝরা ভাতটা হয়ে যাবে। তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে যেগুলো গুছাতে এসেছি, এগুলো সন্ধ্যার সময় বাজার থেকে এনেছে, মুদি দোকান থেকে। তো এই যে তেল এনেছে, হলুদ, বেসন, তারপরে সার্ফ, একটা পাউরুটি, টোস্ট, তো এগুলো সব যথাস্থানে রাখবো। তো বন্ধুরা দেখো এই যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। তো এই যে বাসনগুলো ধুয়ে নেব, খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস ওভেনও মুছে নেব।
তো দেখো এই যে খাওয়ার পরে এই একটা ঝামেলার কাজ, প্রতিদিনই এই একই কাজ, গ্যাস ওভেন পরিষ্কার করে মুছে টুছে রাখার। হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম শিম আলু আর সয়াবিন দিয়ে তরকারি। সকালের ডাল ছিল, বাঁধাকপি ছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন বাজে 11:10, তো আজকে অনেকটা আগে হলো। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.